আচ্ছা, আমার নাম হচ্ছে অনুশ্রী তালুকদার। আমি হচ্ছে ইডেনেই পড়ি, ফিলোসফি ডিপার্টমেন্টে। তো আজকে আমি এখানে এসেছি কারণ হচ্ছে আমার মনুষ্যত্ববোধ থেকে, হ্যাঁ, হিন্দু মুসলিম এই বিভেদটাকে বাদ দিয়ে আমি মানুষ হিসাবে আজকে এখানে এসেছি। হ্যাঁ, আমার মনে হচ্ছে যে মানুষ হিসাবে আমাদের গাজাবাসীর পক্ষে দাঁড়ানো উচিত এবং ইসরায়েলের বিপক্ষে গিয়ে দাঁড়ানো উচিত। যেটা হচ্ছে সেটা অবশ্যই কারো কাম্য নয়। হ্যাঁ, মানুষ হিসেবে তো আরও আগে আমাদের এটা কাম্য নয়, সেটা যেটাই হোক না কেন। কারণ একটা জেনোসাইড হচ্ছে, একটা মানুষ গণহত্যা করে একটা মানুষ, একটা জাতি একটা জাতিকে নিঃশেষ করে দিচ্ছে। এটা কখনোই কারো কাম্য হতে পারে না। শিশু থেকে শুরু করে বৃদ্ধ কাউকে ছাড়ছে না। হ্যাঁ, পুরো একটা দেশ ধ্বংস করে দিল। এটা কারোরই কাম্য নয়। যদি কেউ মানুষ হয়, মানুষ হয়ে আমার মনে হয় যে কেউ কারো এই ইমোশনটা কন্ট্রোল করা আসলে সহজ না, আমার পক্ষেও সহজ হয়নি। আমি প্রতিদিন আসলে যখন এই নিউজগুলো দেখি, কন্টিনিউয়াস আমার কাছে ফিল হয় যে মানুষ কতটা জঘন্য হইলে এরকম জিনিসগুলো করতে পারে। আর আমার কাছে বলার মতো ভাষাও নাই। আমি এটাই চাইবো যে এটা যাতে বিচার হয় এবং এই জিনিসগুলো যাতে শেষ হয় এখানে। হ্যাঁ, যারা যারা মারা গেছে, যারা যারা শহীদ হয়েছে, তাদেরকে আমাদের পক্ষে ফিরিয়ে আনা সম্ভব না। হ্যাঁ, কিন্তু আমরা এটাকে এখানেই থামাতে পারি। হ্যাঁ, এটা বিচার তো আমরা চাইতেই পারি না, কারণ আমরা সবাই হাতে হাত গুটিয়ে বসে আছি যেখানে, সেখানে বিচার চাওয়া তো একটা বিলাসিতা মাত্র। হ্যাঁ, কিন্তু আমি চাইবো যাদের মধ্যে মনুষ্যত্ব বোধ আছে তারা যাতে সকলে এটার বিপক্ষে এসে দাঁড়ায় এবং বড় বড় দেশগুলো যাতে এটা নিয়ে ভাবে। আমি জাস্ট এতটুকুই চাই। ভাই, আমার অনুভূতি আমি আসলে ভাষায় বলে ব্যক্ত করতে পারবো না। হ্যাঁ, আমি যখন বাসায় থাকি আমি কন্টিনিউয়াসলি ভিডিওগুলো দেখি, আমি খুবই মর্মাহত এবং কন্টিনিউয়াসলি আমার মনে হয় যে এগুলো জিনিস কেন হচ্ছে। হ্যাঁ, আমরা মানুষ হিসাবে কি এতটাই জঘন্য? মানুষ হিসাবে কি মানুষ এটাই করতে পারে? এতটা জঘন্য কিভাবে হতে পারে? তো আমি আসলে এই মুহূর্তে অনেক ইমোশনাল হয়ে যাচ্ছি, আমি সো সরি।